আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি ঢাকা থেকে দোহা এয়ারপোর্টের ভাড়া দেখাবো ওয়ান ওয়ে, অর্থাৎ বাংলাদেশ থেকে কাতারের সিঙ্গেল টিকিটের দাম দেখাবো। তো আমি শর্টকাটে শুধুমাত্র ভাড়াগুলো দেখিয়ে দিব। তো প্রথমে আমরা ইউএস বাংলার ভাড়াগুলো দেখব। ইউএস বাংলা এয়ারলাইন্সে ডিসেম্বরের এক তারিখ থেকে চার তারিখ পর্যন্ত যে ভাড়া আছে তা হলো তেষট্টি হাজার চারশো একষট্টি টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, তো আমি ডিসেম্বরের ভাড়াগুলো দেখাচ্ছি। এখানে ডিসেম্বরের পাঁচ তারিখ থেকে এগারো তারিখ পর্যন্ত একই ভাড়া তেষট্টি হাজার চারশো একষট্টি টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, এখানে বারো তারিখ তেরো তারিখ একই ভাড়া তেষট্টি হাজার চারশো একষট্টি টাকা। চোদ্দো তারিখ আছে সাতান্ন হাজার তিনশো তেত্রিশ টাকা। এভাবে পনেরো ষোলো সতেরো একই ভাড়া সাতান্ন হাজার তিনশো তেত্রিশ টাকা। আঠারো তারিখ আছে চুয়ান্ন হাজার দুশো উনসত্তর টাকা। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আপনারা দেখতে পাচ্ছেন উনিশ তারিখ আছে চুয়ান্ন হাজার দুশো উনসত্তর টাকা। এরপর বিশ তারিখ আছে সাতান্ন হাজার তিনশো তেত্রিশ টাকা। একুশ তারিখ আছে চুয়ান্ন হাজার দুশো উনসত্তর টাকা। এরপর বাইশ তারিখ আছে সাতান্ন হাজার তিনশো তেত্রিশ টাকা। তেইশ তারিখ আছে চুয়ান্ন হাজার দুশো উনসত্তর টাকা। এরপর চব্বিশ তারিখ পঁচিশ তারিখ একই ভাড়া চুয়ান্ন হাজার দুশো উনসত্তর টাকা। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, ছাব্বিশ তারিখ আছে চুয়ান্ন হাজার দুশো উনসত্তর টাকা। সাতাশ তারিখ আছে সাতান্ন হাজার তিনশো তেত্রিশ টাকা। আঠাশ তারিখ আছে চুয়ান্ন হাজার দুশো উনসত্তর টাকা। উনত্রিশ তারিখ আছে চুয়ান্ন হাজার দুশো উনসত্তর টাকা। এরপর তিরিশ তারিখ একত্রিশ তারিখ একই ভাড়া চুয়ান্ন হাজার দুশো উনসত্তর টাকা। তো ছিল ইউএস বাংলা এয়ারলাইন্সের বিমান ভাড়া ঢাকা থেকে দোহা এয়ারপোর্টের ডিসেম্বর মাসের। আমরা এখন biman bangladesh airlines এর ভাড়াগুলো দেখব। biman bangladesh airlines এর ডিসেম্বরের এক তারিখ যে ভাড়া আছে তা হলো তেষট্টি হাজার চারশো একষট্টি টাকা। দুই তারিখে flight নেই। তিন তারিখ আছে তেষট্টি হাজার চারশো একষট্টি টাকা। চার তারিখ flight নেই। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, পাঁচ তারিখ আছে তেষট্টি হাজার চারশো একষট্টি টাকা। ছয় তারিখ flight নেই। সাত তারিখ আছে তেষট্টি হাজার চারশো একষট্টি টাকা। এরপর আট তারিখেও সেম ভাড়া তেষট্টি হাজার চারশো একষট্টি টাকা। নয় তারিখ flight নেই। দশ তারিখেও সেম ভাড়া। এগারো তারিখ flight নেই। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ঢাকা থেকে দোহা এয়ারপোর্টের ডিসেম্বর মাসের, আপনারা দেখতে পাচ্ছেন বারো তারিখ আছে তেষট্টি হাজার চারশো একষট্টি টাকা। তেরো তারিখ flight নেই। এরপর চোদ্দো পনেরো সেম ভাড়া। ষোলো তারিখ flight নেই। সতেরো তারিখ আছে সাতান্ন হাজার তিনশো তেত্রিশ টাকা। আঠারো তারিখ flight নেই। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি biman bangladesh airlines এ, উনিশ তারিখ আছে সাতান্ন হাজার তিনশো তেত্রিশ টাকা। বিশ তারিখ flight নেই। একুশ তারিখ আছে সাতান্ন হাজার তিনশো তেত্রিশ টাকা। এরপর বাইশ তারিখেও সেম ভাড়া। তেইশ তারিখ flight নেই। চব্বিশ তারিখ আছে চুয়ান্ন হাজার দুইশো উনসত্তর টাকা। পঁচিশ তারিখ flight নেই। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি, ছাব্বিশ তারিখ আছে সাতান্ন হাজার তিনশো তেত্রিশ টাকা। সাতাশ তারিখ flight নেই। আঠাশ তারিখ আছে চুয়ান্ন হাজার দুইশো উনসত্তর টাকা। এরপর উনত্রিশ তারিখ আছে সাতান্ন হাজার তিনশো তেত্রিশ টাকা। তিরিশ তারিখ flight নেই। একত্রিশ তারিখ আছে চুয়ান্ন হাজার দুইশো উনসত্তর টাকা। তো ছিল biman bangladesh airlines এর বিমান ভাড়া ঢাকা থেকে দোহা এয়ারপোর্টের ডিসেম্বর মাসের। তো আমরা এখন যে বিমানের ভাড়া দেখব তা হচ্ছে qatar airways. তো কাতার এয়ারওয়েজের বিমান ভাড়া কিন্তু তুলনামূলক একটু বেশি দেখতে পাচ্ছি। ডিসেম্বরের এক তারিখ যে ভাড়া আছে তা হলো এক লক্ষ তেরো হাজার তিনশো তেতাল্লিশ টাকা। এরপর দুই তারিখ তিন তারিখ সেম ভাড়া এক লক্ষ তেরো হাজার তিনশো তেতাল্লিশ টাকা। চার তারিখ আছে এক লক্ষ এগারো হাজার চোদ্দো টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকার আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন পাঁচ তারিখ আছে এক লক্ষ তেরো হাজার চারশো পঁয়ষট্টি টাকা, ছয় তারিখেও সেম ভাড়া এক লক্ষ তেরো হাজার চারশো পঁয়ষট্টি টাকা। এরপর সাত তারিখেও সেম ভাড়া, আট তারিখ আছে এক লক্ষ এগারো হাজার চোদ্দো টাকা। এরপর নয় তারিখ, দশ তারিখ, এগারো তারিখ একই ভাড়া এক লক্ষ এগারো হাজার চোদ্দো টাকা। বারো তারিখ আছে এক লক্ষ তেরো হাজার চারশো পঁয়ষট্টি টাকা। এরপর তেরো তারিখ, চোদ্দো তারিখ একই ভাড়া এক লক্ষ তেরো হাজার চারশো পঁয়ষট্টি টাকা। এরপর আমরা এখানে পনেরো তারিখ থেকে আঠারো তারিখ পর্যন্ত যে ভাড়া দেখতে পাচ্ছি তা হলো এক লক্ষ এগারো হাজার চোদ্দো টাকা। এরপর উনিশ তারিখ আছে এক লক্ষ তেরো হাজার চারশো পঁয়ষট্টি টাকা। একইভাবে বিশ তারিখ, একুশ তারিখ সেম ভাড়া। এরপর আমরা বাইশ তারিখে যে ভাড়া দেখতে পাচ্ছি তা হলো এক লক্ষ এগারো হাজার চোদ্দো টাকা। এরপর তেইশ, চব্বিশ, পঁচিশ একই ভাড়া এক লক্ষ এগারো হাজার চোদ্দো টাকা। ছাব্বিশ তারিখ আছে এক লক্ষ তেরো হাজার চারশো পঁয়ষট্টি টাকা। এভাবে আমরা সাতাশ, আঠাশ একই ভাড়া দেখতে পাচ্ছি এক লক্ষ তেরো হাজার চারশো পঁয়ষট্টি টাকা। উনত্রিশ তারিখ আছে এক লক্ষ এগারো হাজার দুইশো উনষাট টাকা। এরপর তিরিশ তারিখ আছে এক লক্ষ এগারো হাজার চোদ্দো টাকা। এবং মাসের শেষ তারিখ একত্রিশ তারিখে যে ভাড়া আছে তা হলো এক লক্ষ এগারো হাজার চোদ্দো টাকা। তো এটা ছিল কাতার এয়ারওয়েজের বিমান ভাড়া। তো আমি আপনাদের তিনটা এয়ারলাইন্সের ভাড়া দেখালাম, আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী যে কোনো বিমানে টিকিট করতে পারেন। তো আরেকটি বিষয়, আমি যে ভাড়াগুলো দেখালাম শুধুমাত্র আপনাদের বিমান ভাড়া সম্পর্কে ধারণা দেওয়ার জন্য। ফাইনালি আপনারা যদি অনলাইন থেকে টিকিট করেন, আমি যে ভাড়াগুলো দেখাইছি এর সাথে ট্যাক্স এবং অন্যান্য খরচ যুক্ত হবে। তো যাই হোক, এই ছিল আজকের টিকিটের আপডেট। নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।